যে আপনি যে পোস্টটা করেছেন, রাকিবুল ইসলাম হুজুর বলছেন নাকি আপনি?
আরে বাবারে, আপনি শুধু প্রশ্ন করে যাচ্ছেন, আমি যে আপনাকে বলতেছি আপনি তো কিছু বলতেছেন না। হ্যাঁ, রাকিবুল ইসলাম বলতেছি।
হ্যাঁ, বলছি যে সালেহ হুজুরের নিয়ে যে ভিডিওটা আপনি ছেড়েছেন, মানে যে পোস্টটা দিয়েছেন আপনি, এটা কি আপনার হুজুরের সাথে কি স্বয়ং সম্পূর্ণভাবে পরিপূর্ণ কথা হয়েছে?
জি, ভিডিও তো আপনি দেখেছেন।
হুজুর তো এখানে বলছে যে আমি ক্লাসে আছি, আপনি পরে ফোন দিতেন হুজুরে। হুজুর যদি পরে আপনার ফোন রিসিভ না করতো, কিংবা হুজুর যদি পরে আপনার সাথে কোনো অন্য ধরনের কথাবার্তা বলতো, তখন আপনি পোস্টটা দিতে পারতেন।
জি জি জি,
কিন্তু আপনি যে পোস্টটা ছেড়েছেন, এটা তো হুজুর শুধু ক্লাসে আছে তাই বলে হুজুর ফোন কেটে দিয়েছে।
হ্যাঁ, জি
এটাতে আপনারও কিছু বলেনি হুজুর যে পরে কি ব্যাপার, কি কোনো কথা তো হুজুর আপনার সাথে বলেনি।
জি, বলে নাই।
কিন্তু আপনি এটা ভিডিওটা পোস্ট করার কি দরকার ছিল আপনার?
আপনার বক্তব্য শেষ?
যে হুজুর আপনার পরিচয় জানার পরে, আপনার পরিচয় জানার পরে
আপনার প্রশ্ন তো বুঝলাম, এখন কি আমি বলবো নাকি আপনি বলতে থাকবেন?
জি আপনি বলেন।
কথা শেষ হয়েছে নি আপনার?
জি বলেন, আপনি বলেন।
আচ্ছা, তাহলে এখন আমার কথা শুনেন। উনি ক্লাসে আছে না কোথায় আছে সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এটা হলো ওনার বাহানা।
জি
ওনাকে আমি বললাম, আমি সুন্দর করে ওনাকে সালাম দিলাম, হুজুর বললাম, সম্মানের সাথে ওনাকে বললাম 2টা মিনিট কি সময় হবে, আপনার সাথে আমি একটা হাদিস নিয়ে কথা বলবো।
জি।
আমি বলি নাই যে আপনি এখনই আমার সাথে কথা বলেন, এটা বলছি 2টা মিনিট কি সময় হবে আপনার সাথে হাদিস নিয়ে আমি হাদিস নিয়ে 2টা মিনিট আলোচনা করব।
না না,
আমি বলি নাই যে এই মুহূর্তেই, আজকেই, আপনি 1 মাস পরে করেন। উনি বলছে যে না, উনি আলোচনা করবে না।
আপনি তো এতগুলো তো আপনার ভিডিও আপনার আসেনি তো।
আমার কথা শুনেন, আপনি কথা বলেন কেন? এই আজব, তাহলে কিন্তু কল কেটে দিব আমি। আপনি আমার কথা শুনবেন না, আপনার প্রশ্ন তো আমি শুনছি, আমার কথাটা পুরোটা শেষ করতে দেন।
জি।
ওনাকে আমি বলছি যে হুজুর 2টা মিনিট কি সময় হবে, আমি আপনার সাথে হাদিস নিয়ে কথা বলবো। তো উনি বলে যে না। আবার বললাম যে হুজুর 2 মিনিট সময় হবে না? বলে যে না, আমি ক্লাসে। বইলেই সালাম নাই কালাম নাই, কল কেটে দিছে। উনি বলে মুহাদ্দিস, উনি বলে হাদিস পড়ায়। একজন মানুষের সাথে যদি উনি কল কাটে, তো কল কাটার আগে তো ওনার সালাম দেওয়া দরকার ছিল যে না আমি এখন ব্যস্ত আছি, রাইখে দিই, আসসালামু আলাইকুম। সালামও উনি দেয় নাই। 2 নম্বর হচ্ছে উনি আমাকে বলবে আমি ক্লাসে আছি, আপনি পরে ফোন দিয়েন বা আমি আপনাকে পরে ফোন দিব। আমি তো ওনাকে জোয়া খেলার জন্য ফোন দিই নাই যে আসেন হুজুর দুজনে বসে জোয়া খেলে, এই জন্য ফোন দিছি। আমি বলছি হাদিসের বিষয়ে কথা বলবো। হাদিস মানে কি? নবীর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস নিয়ে আমি ওনার সাথে আলোচনা করতে চাচ্ছি। উনি না, না বললা দিল প্রথমে, না, পরে আমি ক্লাসে আছি, কয়টা কলটা কাইটা দিল। তো কিসের সুন্নি, কিসের রাসূলের প্রতি মহাব্বত যে হাদিসের কথা শুনে না বইলা কল কাইটা দেয়? ক্লাসে থাকলেও তো রাসূলের হাদিসের কথা শুনে ওনার দাঁড়ায় যাওয়ার কথা, যে নবীর হাদিসের কথা, মানে দাঁড়ানো বলতে শাব্দিক অর্থে দাঁড়ানো না, মানে ওনার একটা হুঁশ আসার কথা যে রাসূলের হাদিস নিয়ে একজন আমার সাথে কথা বলতে চাচ্ছে, আর আমি তো ওনাকে আমার পরিচয়ও দিয়েছি। হ্যাঁ, উনি পরিচয় শুনেও কি চিনছে কি চিনে নাই সেটাও বলে না যে হ্যাঁ ঠিক আছে আমি তো আপনাকে চিনি নাই, আপনার একটা পরিচয় দেন, কিছুই না। ফোন দিয়ে প্রথমে নিজেও সালাম দেয় নাই, আমি সালাম দিলাম, সালাম দেওয়ার পরে আমি সালাম একটু পরে দিয়েছি, কারণ শব্দ শুনলে আবার নিকাইটা দেয় আমার কল শুনলে। তো আমি সুন্দর করে ওনাকে সালাম দিলাম, সম্মানের সাথে আদবের সাথে কথা বললাম।
জি।
তো আমি যে ভিডিওটা ছেড়েছি সেটা এই উদ্দেশ্যে না যে সালেহী সাহেব ক্লাসে আছে, এটা না।
আর আপনি তো আদব দেখাচ্ছেন, আপনি তো সামনে ভিডিও সেট করে রেখেছেন যে এটা করতে হবে, ভুল ধরার জন্য, ভুল ধরলে অনেক কিছু ধরা যায়।
হ্যাঁ, ওনার ভিডিও ছাড়ার উদ্দেশ্য, ওনার যে আমি ভিডিওটা ছেড়েছি এটা উদ্দেশ্য হচ্ছে এটা দেখানো যে একজন সুন্নি, কথিত সুন্নি আলেমকে কল দেওয়ার পরে উনি কলটা কাটে, সালামাও দেয় না এবং হাদিসের কথা আলোচনা করবো শুনে না বইলা কল কেটে দেয়।
নতুন নতুন সব সামনে ভিডিও সেট করে কল দিচ্ছে।
আলোচনা উনি এড়িয়ে যায়, হাদিসের আলোচনা থেকে এড়িয়ে যায়, আলোচনা করতে চায় না, এটা হচ্ছে ওনার উদ্দেশ্য। উনি যদি আলোচনা করার ইচ্ছা থাকতো তাহলে তো আমাকে বলতো আপনি পরে কল দিয়েন, এভাবে ঠাস করে তো কল কেটে দিত না, ঠিক না? মানে হাদিসের কথা শুনে মুখ বেজার হয়ে যাওয়ার কারণটা কি, এটাই আমি ভিডিওতে দেখিয়েছি। ক্লাসে তো মানুষ থাকতেই পারে, ঠিক না?
ও না, আপনার এই ভিডিওটা তো মনে করেন যে মাত্র হুজুরের সাথে আপনি জাস্ট সালাম দিয়েছেন, দিয়ে আপনি বলেছেন যে আপনারও তো পরিচয় এখানে আসেনি, আপনি তো পরিচয়ও দেননি আপনার।
হ্যাঁ, আমি তো উত্তর পরিচয় দিয়েছি তো, আপনি ভিডিও ভালো করে শুনে তারপরে প্রশ্ন করেন, হুট করে কল দেন, কতজন কল দিতেছে।
আচ্ছা ঠিক আছে, আমি আপনার ভিডিওটা আমি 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 আবার দেখি, দেখে প্রয়োজনে আমি আপনার হোয়াটসঅ্যাপে আপনার এই ভিডিওটা আমি আবার দিচ্ছি, ঠিক আছে?
আবার শুনেন, আবার শুনেন, হ্যাঁ, একটা ভিডিওই তাহকিক করতে পারেন না ভাই রে, একটা ভিডিওই তাহকিক করতে পারেন না, ঈদে মিলাদুন্নবীর তাহকিক কি করবেন? শুধু শুধু কেন বিরক্ত করেন কল দিয়ে?
আর না।
রাখি ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হেদায়েতের পথে চলে আসেন। আসসালামু আলাইকুম।